এই আমার পায়ের নিচে তো 2 টাকা পড়ছে রে, এই জায়গাটা কেমনি হোক আমার নিতে পরে বাড়িতে পাঠাইতে।
যেভাবে হোক, মানে 2 টাকা পড়ে আছে, আমাকে যেভাবে হোক নিতে হবে, ওরে বাসায় দিয়ে পাঠাই আমি, যে করেই হোক।
বন্ধু, তাহলে তুই জাগা। বন্ধু, তুই জাগা, আমার এখানে কাজ আছে,
আরে বন্ধু, তুই জাগা, আমার এখানে একটু কাজ আছে বন্ধু, তুই জাগা।
জাগা বন্ধু।
আরে বন্ধু, তুই আমি আইতাছি, তুই একটু বাড়িতে যা, আমার একটু না একটু কাজ আছে।
বাড়িতে যা, আমি আইতাছি, যা। বন্ধু, তাহলে তুই 2 টাকা দেখ ফালাইছ।
হ্যাঁ বন্ধু, এই যে পায়ের নিচে 2 টাকা পড়ে রয়েছে।
তাহলে যে আগে নিতে হয়, তাহলে টাকাটা হে।
আচ্ছা, ঠিক আছে।
তোর কইছিলাম বন্ধু, টাকাটা আমার দিয়া দে।
টাকাটা আমার দিয়া দে।